আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ এক্সাম কিন্তু তোমাদের দিয়ে দিছে, অর্থাৎ রেজাল্ট দিয়ে দিছে। তো এবছর কিন্তু দুর্ভাগ্য, কারণ এবছর তোমার প্রায় বত্রিশ পার্সেন্ট ফেল করছে, অর্থাৎ হান্ড্রেড একশো পার্সেন্টে একশো পার্সেন্টের মাধ্যমে আটষট্টি পার্সেন্ট পাস আর বত্রিশ পার্সেন্ট ফেল, বুঝছো? গত বছর কিন্তু তা ছিল যে তোমার একশোতে তিরাশি পার্সেন্ট পাস আর সতেরো পার্সেন্ট ফেল, তাহলে প্রায় দ্বিগুণ ফেল করছে এবছর। তাহলে তোমাদের অবস্থা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে খারাপ। বত্রিশ পার্সেন্ট স্টুডেন্ট ফেল করা মানে এটা খুবই খুবই লজ্জাজনক বিষয়। তো যারা ফেল করেছো তারা নতুন করে শুরু করতে চেষ্টা করো, আর যারা পাস করেছো তারা কিভাবে তোমাদের কলেজটা নির্বাচন করবে সেই সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, তুমি প্রথমে তোমার জানতে হবে তুমি কত পয়েন্ট পেয়েছো, তুমি কি এবং তোমাদের তুমি যেখানে পড়বা সেখানে কয়টা কলেজ আছে, কোন কলেজগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ কোন কলেজের ডিম্যান্ড বেশি সেটাও তোমার জানতে হবে। মনে করো তুমি এক থেকে এক থেকে ফাইভ এর যে কোনো পয়েন্টের মধ্যে আসো, ঠিক আছে? তাহলে তোমার তুমি যেখানে যে যে কলেজে নির্বাচন করবা সে কলেজের কত পয়েন্ট পর্যন্ত স্টুডেন্ট বিগত বছর নিয়েছিল সেটা আগে তোমার জানতে হবে। তুমি মনে করো পাইছো ওয়ান পয়েন্ট, ঠিক আছে? তো এখানে নিবে যে তোমার ফোর পয়েন্ট উপরে, তাহলে তুমি তো এখানে আবেদন করে লাভ নাই, ঠিক আছে? তো যেখানে তুমি পারবা সেখানেই আবেদন করতে হবে, ঠিক আছে? মনে করো তুমি এখন কি জেলায় পড়বা নাকি উপজেলার মধ্যে থাকবা? মনে করো তুমি উপজেলার স্টুডেন্ট, অর্থাৎ গ্রামে গ্রাম সাইডের স্টুডেন্ট, তুমি চাচ্ছ তুমি শহরে যে কোনো একটা কলেজে পড়ার জন্য। এখন তোমার সে কলেজে পড়ার জন্য সেখানে পয়েন্ট প্রথমে থাকা জরুরি, তার চেয়ে জরুরি হচ্ছে তুমি তোমার সামর্থ্য আছে কিনা প্রতিদিন সেখানে, অর্থাৎ তুমি সপ্তাহে অন্তত একদিন বা দুদিন যাবা, ঠিক আছে? মানে একদিন দুদিন তোমার ফ্যামিলি তোমাকে সেখান পর্যন্ত যাওয়ার জন্য টাকা দিতে পারতেছে কিনা সেটাও তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে? হতে পারে সেখানে তিনশো টাকা লাগতে পারে, হতে পারে চারশো টাকা লাগতে পারে, এবং জার্নি এবং খুবই সময় অপচয় হবে। তুমি বা তোমার যদি এখানে থাকতে হয় কোথাও, তোমার সে টাকা আছে কিনা সেটা জানতে হবে। তো মনে করো আমরা তুমি গ্রাম সাইডে পড়তে হবা, তো গ্রাম সাইডে পাঁচটা কলেজ আছে, তোমার পাঁচটা কলেজ প্রথমে তুমি একটা লিস্ট করে ফেলা ফেলা লিস্ট করবে যে পাঁচটা কলেজে কত পয়েন্ট পর্যন্ত তোমার কি নেয়, ঠিক আছে? এখন তোমার যে পয়েন্ট থাকবে তুমি সে পয়েন্ট অনুযায়ী সে একটা একটা থেকে মোট পাঁচটা মানুষ সিলেক্ট করা যায়, পাঁচটা কলেজ সিলেক্ট করে দিবা, দেখা যাবে তোমার যে খাবার সেটা চলে আসবে। আর অনেকে দেখা যায় আমাদের সময় দেখছি আমাদের বন্ধুরা তো আমরা যে উপজেলায় থাকি তারা আরেক উপজেলায়, আমরা রাউজান উপজেলায় থাকি, ওরা থাকে হাটহাজারী উপজেলায়, ও ও দিছে হাটহাজারীতে। দেখা যাচ্ছে রাউজান থেকে হাটহাজারী মনে করো আমি ছ কিলোমিটার দূরে মনে করো। এখন তখন তাদের এক্সাম হবে, অর্থাৎ বোর্ড এক্সাম হয়েছে যে আরো ছ কিলোমিটার দূরে তাদের পড়ছে সেন্টার, তো বারো কিলোমিটার। তো তুমি এক্সামের আগে বারো কিলোমিটার জার্নি, এটা খুবই কষ্ট, ঠিক আছে? তো তুমি আবার এটাই দেখতে হবে তোমার কাছে পাশে আশেপাশে তোমার ইয়া পরীক্ষা যখন এক্সাম পরীক্ষা হবে, বোর্ড পরীক্ষা হবে, তখন সেন্টার করতেছে কিনা সেটাও দেখতে হবে, ঠিক আছে? তুমি ভালো কলেজ যেভাবে সিলেক্ট করবা, তেমনি তোমার ও যে সময় তোমার বোর্ড এক্সাম হবে তখন সেটা কোথায় হচ্ছে এক্সামগুলো সেটা নির্ধারণ করতে হবে, ঠিক আছে? তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার কোথায় পড়তেছো সেটা বিষয় না, কোন কলেজে ভর্তি হবা, কোন কলেজে পড়তেছো সেটা বিষয় না। তুমি যদি এখন থেকে মন দিয়ে পড়াশোনা করো, তোমার এক্সাম যদি ভালো হয়, ভালোভাবে পড়াশোনা করো, তাহলে দেখবা যে তোমার ইন্টারের এক্সাম ভালো হবে। ইন্টার এক্সাম ভালো হলে তুমি ভালো একটা ভার্সিটিতে টিকতে পারবা। তো এটা হচ্ছে আশা থাকবে তোমাদের উপর। তো ভিডিওটা সবার প্রতি শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম।